এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার কোথাও না কোথাও মনে হচ্ছে সেই মানুষটি আপনাকে বুঝছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনার হয়তো তারা কথার ভাবে বা কোনো কিছুতে আপনার মনে হচ্ছে এটা, তো সত্যিই কি সেই কারণেই হচ্ছে এটা? আপনার কি সেই মানুষটার যে ওপর যে সন্দেহটা আছে, সে যে সত্যি আপনাকে গুরুত্ব দিচ্ছে না, ধীরে ধীরে আপনার প্রতি গুরুত্বটা হারিয়ে ফেলছে, আপনার আর কোনো ইচ্ছের কোনো তার কাছে দাম নেই, বা সে তা আপনার কোনো ইচ্ছের বিষয়ে জানতেও চেষ্টা করে না বা জানতে চায় না, সেটা কি ইচ্ছে করে এসব করতে থাকে? আসলে কি সত্যি আপনার প্রতি কোনো টান নেই তার? চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। টাইমলেস রিডিং, কারণ এটা জেনারেল রিডিং। যেই মুহূর্ত থেকে আপনার এই সিচুয়েশন শুরু হতে চলেছে, ঠিক তার আগের মুহূর্তে ইউনিভার্স আপনাকে এই ভিডিওটার মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। যদি আর এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা থাকে, তাই নিঃসংকোচে নির্দ্বিধায় আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আপনার পার্টনারের নাম তিন থেকে সাতবার মনে মনে ভাবুন এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ওকে ওকে দেখে নেওয়া যাক আপনার মনের সন্দেহটা ঠিক না ভুল। এটা এক্সট্রা চলে আসছে, তো এটা আপনাদের জন্য পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ। তার আগে এই চারটা দেখে নেওয়া যাক।
হুম সে একটু কনফিউশন সিচুয়েশনে আছে এবং সে আপনাকে কিন্তু চেঞ্জ করতে চাইছে। মেনলি কিন্তু আপনাকে চেঞ্জ করতে চাইছে, তার মতো করতে চাইছে, সে যেভাবে পছন্দ করে সেভাবে কিন্তু আপনাকে পরিবর্তন করার চেষ্টা করছে। আর কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা অপোজিট হচ্ছে, সে ধীরে ধীরে আপনার জন্য কিন্তু নিজেকে চেঞ্জ করছে, ওকে, কিছু ক্ষেত্রে। কিন্তু বেশিরভাগ সবার কিন্তু আপনাকে চেঞ্জ করার চেষ্টা কিন্তু চলে আসছে তার কাছে। সে চায় না যে সে আপনি যেমন আছেন তার সেরকম থাকুন। সে মনে করে এটা যেরকম আপনি আছেন সেটা ঠিক নয়, ওভাবে থাকা উচিত নয়, ওভাবে থাকলে তার পক্ষে সে যে তার যেন ঠিক মনে হচ্ছে না। সে প্রথমে আপনাকে আপনার মতো করে ভালোবাসেছিল, কিন্তু এখন তার মনে হচ্ছে আপনার সমস্ত কিছু কিন্তু বেকার, এক কথায় বেকার, ওরকম চলবে না, এরকম একটা বিষয়। মানে তার লাইফ পার্টনার হিসেবে থাকতে হলে ওরকম চলবে না। সে যেভাবে চাইবে, তার ফ্যামিলি যেভাবে চাইবে সেভাবে আপনাকে করতে চাইছে, বাট আপনি কোথাও না কোথাও একটু নিজের জন্য টাইম চাইছেন। তো সেক্ষেত্রে নিজেকে টাইম দিতে চাইছেন এবং নিজের মতো থাকতে পছন্দ করেন আপনি খুব, ঠিক আছে? সেটা কিন্তু আপনি নিজের ক্ষেত্রে নিজে খুব ভালো করে জানবেন, খুব খুবই ভালোভাবে জানবেন। তো সেক্ষেত্রে বলে রাখি, আপনার পার্টনার কিন্তু চাইছে যে আপনি আপনার মতো নয়, আপনি তার মতো থাকুন, তার মতো তার মতো হয়ে যান, ওকে, তার মতো হয়ে যান এবং তার কথা মেনে চলুন, তার আজ্ঞাকারী হয়ে বসুন, সে যেটা বলবে সেরকমই চলতে থাকুন, এরকম একটা বিষয়, ওকে। এই নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটা কথা বলে দিই, এই নিয়ে কিন্তু আপনাদের মধ্যে ঝামেলা হতে থাকে, কারণ আপনি আপনার মতো থাকতে পছন্দ করেন এবং সেটা কোথাও না কোথাও ঠিক যে একবারে নয় সেটা বলা ভুল, ওকে। কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ আপনার ভুল থাকতেই পারে, কিন্তু সব কিছু যে আপনার ভুল এরকম হতেই পারে না। এক হাতে কখনোই কিন্তু তালি বাজে না। এই যা ডিসিশন নেবেন ভাবনা চিন্তা করে নেবেন। আপনাকে যেমন দেখে সে পছন্দ করেছিল সেভাবেই আপনাকে থাকতে দিচ্ছে না কেন, আপনি সেটাকে তাকে কোশ্চেন করবেন। দরকার হয় আপনি তার মতো হয়ে যাবেন, কিন্তু তার আগে এটাও শর্ত রাখবেন যে তাকেও কিন্তু আপনার মতো পুরোপুরি হয়ে যেতে হবে। সে যদি পুরোপুরি আপনার যেরকম ইচ্ছে সেরকম হতে পারে, তাহলে তা আপনিও তার মতো হয়ে যাবেন, ঠিক আছে? দেখবেন তারপর সেই মানুষটি আপনার যে লাইফ পার্টনার, আপনার যে আপনি যাকে লাইফ পার্টনার মনে করছেন, আপনি যে এখন যার সাথে রিলেশনে আছেন, সেই মানুষটি কী উত্তর দেয়, কী বললে। কারণ নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করা কিন্তু খুবই দরকার। নিজেকে নিয়ে ভাবনা চিন্তা না করলে কিন্তু সেটা আপনার জন্যই সবথেকে বড় ক্ষতিকর, ওকে।
নিজেকে নিয়ে ভাবা উচিত এবং নিজের নিজের খেয়াল রাখা উচিত, নিজের যা পছন্দ, যেটা সত্যি সত্যি আপনার লাইফের জন্য সত্যি দরকার, সেটা আপনার মনকে শান্ত করার জন্য, মনটাকে আনন্দ রাখার জন্য, এগুলোর জন্য যদি আপনার কোনো কাজ করতে হয় সেটা কিন্তু আপনি করবেন, তবে সেটা কিন্তু সৎ পথে হতে হবে এবং সৎ কাজ হতে হবে এবং আপনার জন্য সত্যি সেটা ভালো, এরকম কাজ কিন্তু করতে হবে। ওকে, আপনি যা তা কাজ করবেন, যা খুশি করে বেড়াবেন, এরকম বললে তো হবে না। আপনাকে বেছে নিজের জন্য কোনটা ভালো সেটা কিন্তু আপনি যথেষ্ট বড় হয়েছেন, নিজের ভাবনা চিন্তাটা নিজেই ভাবতে পারেন, তাই যেমন দেখবেন তেমনই করবেন। ওকে, আচ্ছা, যাদের ক্ষেত্রে বলছি যারা এখন বিয়ের পর দেখছেন যারা, তো তাদের ক্ষেত্রেও কিন্তু হয়তো আপনাদের বিয়ের আগে একরকম ছিল, বিয়ের পরে আরেক রকম, তো বিয়ের পরে আরেক রকম। এখন সে আপনাকে চেঞ্জ করতে চাইছে, বাট আপনি চেঞ্জ হবেন না। আপনি ভাবছেন যে এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছি মানে এবার আমি ও যা বলবে তা মেনে নিতে হবে, এবং আর আপনার পার্টনার ভাবছে যে হ্যাঁ এবার এ আমি এই যা বলবো সেটাই ওকে করতে হবে। মানে দুজনের ভাবনা চিন্তা এরকম হলে হবে না। একে অপরের সাথে যেমন মানিয়ে গুছিয়ে নিয়েছিলেন সেভাবেই মানিয়ে গুছিয়ে নেওয়া উচিত এবং একে অপরের ইচ্ছেগুলো রেসপেক্ট দেওয়া উচিত, সেই ইচ্ছেগুলোর মান রাখা উচিত, সেই মানুষটার সাথে টাইম স্পেন্ড করা উচিত, সেই মানুষটার সাথে আপনার সমস্ত কথা যাতে শেয়ার করতে পারবেন এমন এমন ক্লোজলি তার সাথে মিশুন আর এমন তাকে এইটুকু ফ্রি দিন। আপনার পার্টনার কিন্তু হয়তো ফ্রি দিচ্ছে না বা আপনি হয়তো আপনার পার্টনারকে ফ্রি দিচ্ছেন না, সেটা কিন্তু আপনার পক্ষে ক্ষতিকর। কারণ একটা মানুষ যখন ধীরে ধীরে মনে করে যে ওইখানে আপনি ওইখানে আপনার সমস্ত নিজের মতো হচ্ছে না, কোনো সমস্ত কেন কিছুটাও নিজের মতো হচ্ছে না, ফিফটি পার্সেন্টও নিজের মতো হচ্ছে না, সেখানে ধীরে ধীরে মনটা কিন্তু অন্যদিকে চলে যাবে। ওকে, আর যাদের পার্টনার এরকম জানার পরেও করে যাচ্ছে, সেই সেসব পার্টনারের থেকে কিন্তু একটু ডিস্টেন্স মেনটেন করাটাই বেটার মনে হবে। কারণ সে মানুষটি আপনাকে শারীরিক এবং মেন্টালি কিন্তু দুদিক থেকেই কিন্তু অনেকভাবে আঘাত করার চেষ্টা করবে। ওকে, আপনাদের কষ্ট দেওয়ার চেষ্টা কিন্তু সে ছাড়বে না। আপনাদের কষ্টটা ইউনিভার্স বুঝতে পারছে বলেই কিন্তু ইউনিভার্স আপনাকে এই বার্তাটা আগেভাগেই পৌঁছে দিয়েছে। ওকে, তাই জন্য ইউনিভার্সের কথাটা মানুন, ইউনিভার্সকে বুঝুন এবং ইউনিভার্সের কথা মেনে চলুন। আপনার পার্টনার যদি বিয়ে রিলেশনের পর বা বিয়ের পর আপনাকে বদলাতে চায়, তাহলে আপনি কিন্তু বদলাবেন না। যদি সেটা আপনার জন্য সত্যিই ভালো হয় তাহলে বদলে যান, সেই বিষয়ে বদলে যাওয়া অবশ্যই ভালো, ভালো গুণগুলো রাখা উচিত। কিন্তু মাঝে মাঝে একটু বদমাশি করেছে, একটু খারাপ কিছু করা উচিত, একটু সামান্য পরিমাণ। তাই বলে খারাপ কিছু করা উচিত মানে এই নয় যা খুশি মনে হবে সেটাই করে বেড়াবেন, মানে যেটা আপনার জন্য ক্ষতিকর এবং এই যে আশেপাশে যে মানুষগুলো আছে তাদের পক্ষেও ক্ষতিকর, সেসব কিন্তু কাজ করা উচিত নয়। ওকে, ভাবনা চিন্তা করে যেটা আপনার জন্য সঠিক হবে একদম সেটাই কিন্তু করবেন। নিজের মাইন্ডটাকে ফ্রি রাখবেন, নিজেকে ফ্রি রাখবেন, সমস্ত কিছু থেকে মাঝে মাঝে একটু ফ্রি নেওয়া উচিত। ওকে, যদি এক প্রচুর প্রবলেম হয় এই সমস্যা নিয়ে, তাহলে আপনারা কিছুদিন একে অপরের সাথে কথা না বলে দেখুন। যদি আপনারা একে অপরের সাথে কথা না বলে থাকতে পারেন তাহলে ভাবেন ভালোবাসাটা ঠিক আর নেই। আর যদি একদিনের মধ্যেই আপনার আবার একে অপরের সাথে ভালোভাবে কথা বলছেন, সব কিছুই হচ্ছে, তো মানে সব কিছু হচ্ছে মানে কথা আবার আগের মতো ধীরে ধীরে আসছে, তো সেক্ষেত্রে আপনার নিজেকে চেঞ্জ করা উচিত না। দু ক্ষেত্রেই আপনার চেঞ্জ করা উচিত নয়, কিন্তু কোথা থেকে আপনার সরে যাওয়া উচিত আর কোথায় থেকে যাওয়া উচিত সেটা বোঝার মতো ক্ষমতা রাখা উচিত, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কি করা উচিত কি করা উচিত নয়। অবশ্যই কারো আপনার পার্টনার যখন বলছে আপনি হয়তো ফিফটি পার্সেন্ট চেঞ্জ হবেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হওয়ার কোনো দরকার নেই। নিজের ইচ্ছে বলেও কিছু রাখুন। পরজন্ম বলে অবশ্যই হয়তো থাকবে, থাক আছে, আমি ওখানে কনফিউশন আছি, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি বলবো যে এই জন্ম, যেই জন্মটা আপনি পেয়েছেন সেই জন্মটা উপভোগ করুন, আনন্দ করে কষ্ট একটু পেয়ে বাকিটা জীবন উপভোগ করুন। শুধুমাত্র কষ্টের মধ্যে থেকে আর নিজের ইচ্ছেগুলোকে মনের মধ্যে জমে রেখে কোনো লাভ নেই, সেটা প্রকাশ করুন, প্রকাশ করলে কিন্তু সব কিছু ওকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আজকের জন্য একটু টাটা, বাই বাই।